পিয়ারলেস হসপিটালের একদম পাশে পেছনটাই আর কি 1 নম্বর ঝিল বা 1 নম্বর পুকুর। এই জাল, দড়ির জাল ফেলে দিল, এই যে দড়ি আর জাল সেলাই করা হয়ে গেছে, জেলেরা ফেলছে জাল। আমরা টাইম দেখব, 10 বিঘা পুকুর, আমরা সবটাই দেখব কি মাছ রেখেছে বসুদা। তারপর ছেলে বিহারি সুদা। বন্ধুরা, পিয়ারলেস হসপিটাল সাউথ কলকাতা এর একদম সংলগ্নে যে তিনটি পুকুর আছে, 1 নম্বর পুকুর এটা। 11/7/2024 বৃহস্পতিবার ওপেনিং হচ্ছে। পাস কত? 2000 টাকা টিকিট, 3 গাছা চিপস, কালো টোপ বাদে অল টোপ অ্যালাউ আছে। সুজি ছাতু আপনি যা খুশি ফেলতে পারেন, খোলের টোপ বাদে। তো আজকে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে, আমরা একটু দেখবো কি মাছ পড়বে। বড় মাছ নাই বলছে, বলছে ছোট থেকে 3 কেজি অবধি আছে। এবার দেখি কি মাছটা ধরা পড়ে। এই বড়গুলো ফেলবেন না, একটু ধরে রাখবে দাদা, হট করে ফেলে দেবে না দাদা। ওপাশে যান না দাদা, ওপাশে যান না, পুরো বেকার হয়ে যাবে, ওপাশে যান।
ওটা আলাদা বেছে দাও, ভাগ করে একটা জালে আগে আলাদা করে রেখে দাও।
মৃগেল মাছগুলো রাখবি, মৃগেল মাছগুলো দিবি না।
ছেড়ে দাও।
বড় মাছটাকে একটু চাপিয়ে রাখবি।
গুটিটাকে না না, গুটিটাকে না না।
গেলে হবে না, একটু দেখা দেখা দেখান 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 দেখান। ঠিক আছে বসুদা, হাতটা একটু নিচু করেন তো এইটা। বসুদা বা হাতটা নিচু করেন, ছবি আসছে না। ও বসুদা, এই বা হাতটা নিচু করেন।
ও বসুদা ভাতটা
হ্যাঁ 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 কাকা ছাড়বে না, একটু ধরে রাখো।
টাকা খেয়ে নেবে।
ওই ব্ল্যাক কাপটা বড় হয়েছে। কটা আছে বসুদা? ওই ছাড়লো ব্ল্যাক কাপ
দুটো দুটো এই তো এসছে পমপ্লেট।
কমপ্লিট।
শ্যামলদা তোমার মাছটা টেস্টিং এ।
টেস্টিং এর দিন ফেলছিল।
আস্তে আস্তে ছোট করে আসবি, আস্তে আস্তে ছোট করে আসবি।
এ পমপ্লেটটাকে ছাড়।
এইবার ছবিটা তুলছে তুলছে।
এইবার ওরা বুঝতে পেরেছি যে আমরা ধরা পড়েছি।
বল মাছ সব ওইদিকে আয়।
এ মুখটা বন্ধ করো জালের।
ও বেরিয়ে যাচ্ছে, পুকুরে দিয়ে যাচ্ছে।
সব মাল ওইদিকে চুপ করেছিল, দেখেছিস?
বলে চুপ করে দিল। ওই মালটা বড় মালটা বাইরে বেরিয়েছে,
বড় মাছটা তো বেড়ে গেছে।
ওই যে বাইরে।
ওটা বড় করো, ওটা বড় করো, নাহলে মাছগুলো চোট খেয়ে যাবে।
বড় কাতলাগুলি তোলো, ও ছাড়বে।
এই জাল ছাড়, একটু জাল ছেড়ে ধরে রাখো।
বড়গুলো একটু ধরে রাখবে, বড়গুলো একটু ধরে দেখাবে।
এ শশী বড় ব্ল্যাক কাপ দুটো হয়ে গেছে গোনাগুনতি।
বাড়ি খাচ্ছে মাছ।
এই ওরা ফেলি না, চাপা চট করে ফেলি।
কাকা একটু ধরো। আরে কাকা তুমি ফেলে দিলে কি করে হবে?
হ্যাঁ ফটোটা তুলে দেবো।
আরে কাতলাগুলো ধরছে আর ফেলছে।
বড় কাতলাগুলো তুলে দেখাও, এই বড় কাতলাগুলো তুলে দেখাও, এখানে ভিডিও করছে, তুলে দেখাও।
আমি জাল ধরছি তুই বয়, আমি জাল ধরছি তুই বড় কাতলা তুলে দেখা।
বসে হাত নিচু করেন, হাত হাত আপনার হাত নিচু করেন। হ্যাঁ ব্যাস ঠিক আছে।
ছাড় ছাড় ছাড়, তুলে তুলে ছাড়, তাহলেই হবে।
একেবারে খাবার এখনো অব্দি তৈরি হয়নি।
এই মাথা ভাবে ফেল মাছ,
আরে নর্মালে ফেলুন না, অত উঁচু হাইট করে ফেলতে হবে না।
মাছগুলো বাড়ি খাচ্ছে সাবাট সাবাট করে।
এটা কি পাকিস্তান নাকি রে?
এই ছোট কাতলাগুলো এদিকে দিয়ে দিও, পুকুরে ছেড়ো না। ছোট কাতলাগুলো এদিকে দিও।
এই জালটা একটু জাগান, জলের তলায় চলে গেছে। হ্যাঁ, অনেকগুলো
এটা অনেক আছে।
আছে গোটা 20-25টা আছে।
হ্যাঁ, মাছ উঠলো কোথায়? যা ছিল সব বড় কাতলা হাফটা হাফের মতো এসছে।
রূপসাদের 3 নম্বর পুকুরে ছিল বুঝলে, ওখান থেকে 25টা না 30টা এরকম ছোটো সাইজে এনে ছাড়া হয়েছে। মালগুলি ঝাড় খায়নি, মালগুলি রয়ে গেছে।
হুম,
মানে যারা চুরি চামারি করে ছিপ ফেলে তাদেরটা খায়নি সালা।
এই হাবলা, আমার সাইকেলটা চাবি দিয়ে দো।
এই জালটা একটু বড় করো না,
ওই কাছে পড়ে সামনের দিকে দেখা, ঘুরি
একটু গ্যাপ দেবে, এইদিকে ঘুরান, এইদিকে ঘুরান। হ্যাঁ ঠিক আছে,
এই এটা দেখা।
ও বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
এই থাক,
খাবলা ফেল, খাবলা ফেল।
ওই সঙ্গে মাছ তুলে দিয়ে
হ্যাঁ
বড় মাছগুলো আসতে ছাড়। এই শশী ছুটবি না বড় মাছগুলোকে।
ছোড়ার দরকার নেই, জালের ওপরে না বলে।
বড় মাছগুলো দেখিয়ে দেখিয়ে ছাড়ো, বড় মাছগুলো দেখিয়ে দেখিয়ে ছাড়ো। হ্যাঁ,
দেখা মাছটা দেখে নি।
চাকা চাকা চাকা, হ্যাঁ আরো চাকা।
বেশ দেখে নি।
এ তোর সামনে একটা বড় আছে তোল। হ্যাঁ
এদিকে ঘোরো ভালো করে, ভালো করে।
সিলভার কাপ একটা আসলো না।
কি ব্ল্যাক কাপ দুটো এসছে।
তিনটে এসছে, তিনটে
একটা ছোট গেছে।
বাচ্চা আছে, বাচ্চা না বড়।
বাচ্চা না, তিনটেই বড় গেল।
জালটা একটু চাকা, মাছটা দেখা যায় কোথায় বাজছে বলতো জালটা।
ওই যে একটা বড় আছে, একটা বড় গরু।
ওই ব্ল্যাক কাপড়ে দেখা, ব্ল্যাক কাপড়ে দেখা।
হ্যাঁ, ওই যে দুটো এখানে আছে, আগে দুটো গেছে, চারটে।
আগে কটা গেছে?
এটাও একটা বড় গরু, দুইটা বড় গরু। বসুধার ফেভারিট মাছ।
বসুদা পেটেরটা খাইও, নাভি গোড়াটা খেও না। এখানে দিয়ে দিচ্ছি, একটা বাইশ মতো নেই।
ঠিক আছে
লাল লাল রুই রে বাবা।
লাল লাল রুই, এই যে কালকের সাইজ,
ওই যে বড় আসতে বড়গুলো ছোট না।
বন্ধুরা, জাল দেওয়া শেষ। কি মাছ হলো দেখালাম, সব মাছ নিশ্চয়ই জানেন, জাল টানলে আসে না। আর যা মাছ দেখালাম ওটা যদি ভালো লাগে আপনাদের, যদি ভালো লাগে এই মাছ দেখে চলে আসবেন পিয়ারলেস হসপিটালের 1 নম্বর পুকুরে। বন্ধুরা, লটারি সিস্টেমে যার যেখানে পড়বে সে সেখানে বসে মাছ ধরবেন। আর বুকিং অনলাইন সিস্টেম অবশ্যই আছে, সেটা আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওখান থেকে দেখে আপনারা সিট বুক করতে পারেন। ধন্যবাদ। বাসুদা, আপনি বলুন আপনার পুকুরের কি কন্ডিশন, কবে থেকে পাস হচ্ছে, ক টাকা টিকিট এবং কীরকম মাছ দেখলাম সবই দেখালাম, এবার বলুন।
50,000 পিয়ারলেস 1 নম্বর পুকুরে 11 জুলাই বৃহস্পতিবার থেকে আমাদের পাস সারাচ্ছে। প্রতিদিন সিটের মূল্য 2000 টাকা। মাছ 500 থেকে 3 কেজি পর্যন্ত মাছ আছে আমাদের হায়েস্ট। কাতলা ছোটো মাছ কিন্তু অতিরিক্ত মাছ আছে।
পর্যাপ্ত পরিমাণ মাছ আছে।
আর কি লটারি হবে?
হ্যাঁ,
কয়েক হাজার সিট ফেলতে পারবে?
হ্যাঁ, প্রতিদিন
3 গাছা ছিপ।
3 গাছে ছিপ, প্রতিদিন লটারি।
আচ্ছা, এমনি কিসের টোপ ফেলতে পারবে?
খোলের টোপ ছাড়া, কালো টোপ ছাড়া অল টোপ, সুজি, ছাতু, রুটি,
সাদা টোপ,
পাউরুটি, আটা।
চালগুড়ি অল টোপ আছে, খালি খোলের কালো টোপ বাদে দেওয়া থাকবে।
তো বন্ধুরা, মাঝখান থেকে দড়ি দেওয়া থাকবে, এই নাম্বারের থেকে সমস্ত কিছু আপনারা ডিটেলসটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।